নবী হইল ঈমান আকীদার মূল, ঈমান আকীদার মূল। ধরে না, চুল পরিমাণ বেয়াদবি করলে ষোলো আনাই ইবাদত বাদ গিয়া জাহান্নামী, জাহান্নামী। নবীর লোকে বেয়াদবি করলে জাহান্নামী, কোনো ইবাদত ধরে রাখতে পারবে না। দলিল কোরআন শরীফ, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। আল্লাহকে কঠিন পরিশ্রম করে ইবাদত করব, তাহাজ্জুদ নামাজ পড়ব, নিশি রাত্রে উঠে ঠান্ডার মধ্যে ফাঁস নামাজ পড়ব, রোজা রাখবো, হজ যাকাত করবো, কোনো অভাব নাই। কিন্তু আমার নবীর লোকে বেয়াদবি করার কারণে সব ইবাদত বাদ। তাইলে নবীর আল্লাহ এমন জায়গা থইছে, আল্লাহু আকবার কইতেন না, এমনও বেয়াদব বাইরেছে দেশের মধ্যে। নবী সাধারণত মানুষ, নবীর এলেম বিদ্যা নাই, নবী এই করছে সেই করছে, নাউজুবিল্লাহ কইতেন না। আপনারে কে কইছে আপনি নবীরে কে আপনি বদদুয়া দিলে নবীকে চুইব, আপনি ধ্বংস হইবেন, আপনি জাহান্নামী হইবেন। আপনি কি আপনি কি জানেন না আল্লাহর জান্নাতের চাবিটা কার কাছে? আপনি কি জানেন না মিজানের পাল্লার নাপটা কার কাছে? নাফের ম্যানেজার কেডা? আপনি কি জানেন না হাউজে কাউসারের মালিক কেডা? আপনি কি জানেন না এই আহলে বায়াতরা পাক পাঞ্জাতন আটটা জান্নাতের মালিক? আপনি তাদের চিনেন, তাদের লোক সম্পর্ক করেন, বিয়াদবি করার জায়গা তারা না। আল্লাহু আকবার বলেন। এখন জিজ্ঞাসা করবে নবী মান হাজার এটা প্রকাশ্য, দুইটা কথা গায়েব, আল্লাহ গায়েব, আল্লাহরে কবর হাজির করাইতো না, ধর্ম গায়েব, ধর্মের হাজির করাইতো না। এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা একটা সহি বুখারী শরীফের মধ্যে পাইছি, এই প্রশ্নটা দিতে সারবো। প্রশ্নটা কি? মান হাজারা রাজুলুন, মান নাবিকার পরে বুঝছে এই লোকটা রেখে আপনি চিনেন, আপনি কবর দাঁড়ায় রয়েছে, নবী কবরও থাকবো না থাকতো না? এটাকে স্বপ্নে না হাজের? কিছু কিছু বিয়াদব আছে, ফটো দেখাইবো ফটো। আরে নবী আইতারে কবর আবার ফটো দূরে, নবী হাজির থাকবে স্বয়ং। যখন আলী কইব জি আমি আপনাকে চিনছি, আপনারা দেখছি। অনেক মানুষকে নবী দেখে নাই, দেখে নাই, আমি যাইতাম না এদিকে। বহু লোক আমাদের সিলসিলা নবী দেখছে, আবার নবী না দেখ দাড়ি টুপি দুরুদ ওজিবা কার লাগি পড়ছে? আল্লাহ রাসূল হুসেন সুরতরা ধরছে কার নবীর? নবীজি বলছে মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মায়া ফিল জান্নাহ। আমার একটা সুন্নত যারা গ্রহণ করছে সেটা আমি রাসূলুল্লাহর গ্রহণ করলো, আর আমারও যারা গ্রহণ করছে সে আমি নবীর লোকে জান্নাতে থাকবে। এখন আসেন, যেই মাত্র আপনি নবীরে চিনছেন বলে কইছেন আমি চিনি তিনি নবী, জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
মাশাআল্লাহ, জোরে জবানটা খুললে পড়েন না সবে। আল্লাহুম্মা সাল সাইয়্যিদ মুহাম্মাদ নাবি শাফি মুহাম্মদ আল্লাহুম। কি কথা বলতেছিলাম? নবীজির পরিচয়টা দিছে, মান নাবিও কয়া বৈশা রইছে না, কইছে মান হাজার আজনের পরে বইছে এই লোকটা, এই তিনি কেডা পরিচিত। অন যারা নবীর পক্ষে সারা দিন দিয়ে কাটাইছেন, নবী নবী কইছেন হেরা চিনবো না, নবীরে যারা বড় ভাইয়ের মতন কইছে, মাড়ির কইছে মিলাদ কিয়াম বেদাত হারাম না জায়েজ আসেনি কিছু? মিলাদ কি তাজিম নবীর করে না অন্য কেউ রে? এইলে আপনি নবীর পক্ষে জিন্দি কাটাইছেন, নবীর উপর আকীদা আছেন, বিশ্বাস আছেন, নবীরে চিনছেন। জি হুজুর চিনছি, আমি আপনার স্বপ্ন তো দেখছি কয়েকবার, এমন আছে না? আমার নবীজি হাসি দিব, ঠিক আছে। ফেরত ফেরত কইবে, এই শোনো, কথাটা কইতে দেরি হইছে, কথাটা বলতে দেরি হইছে, চিনি। অন কবরটা কি হইছে? আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
সুবহানাল্লাহ।
ওই যে মাইকটা তুলে গেছিলাম, বেহেশত কদ্দুর দূরে, আরম্ভ কদ্দুর থেকে মাত্র সাড়ে তিন হাত নিচের থেকে বেহেশত
সুবহানাল্লাহ।
এ আরম্ভ হইছে। এখন কবরে শোয়াইছে বললে কেউ কইতে পারবে না এটা কবর না, মাটির গণ নাই। আমরা কই না নাই রে বিছনা, নাই রে খেতা বালিশ, কই না, এটা ভাও, এটা নাবালক ওয়াজ। এই জেনারেটর আছে না, জবান খুলেন লা ইলাহা, ঠান্ডা পানি থাক। মাশাআল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা এক সমানে লা ইলাহা লা লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। এখন নবীরে চিনতে দেরি হইছে, কবরটা কি হইছে? জান্নাতের, জোরে বলেন জান্নাত আরম্ভ হইছে কবর থেকে, সাড়ে তিন হাত নিচের থেকে জান্নাত আরম্ভ। আল্লাহু আকবার কোন। এখন সে কবরও শুইছে না, তার কবর বেহেশতের জান্নাতের বিছানা, সে কি জান্নাতে শুইছে না কবরও শুইছে? তাইলে আমি সারা জিন্দিগির ইন্টারভিউ পাস হয়েছি কার খাতিরে, কারে চিনা, কারে পরিচয় দিয়া? জোরে বলেন কারে? এখন আমি কইছি কবর নবীরে চিনি না, আমি বালা মানুষ ছিলাম দুনিয়াতে, অন কবর কইছি আমি নবীরে চিনি না, ও না চিনার পরে পরীক্ষা ফেল না ফাঁস? হ্যাঁ, অন ফাঁস হলে বেহেশত, ফাঁস হলে ফেল হলে কি তুইব? এটা আমার মুখে না, নবীজি বলছে আও হুফরাতুম মিন উফারিন নার, হুফারিন নার, তার কবর আর কবর না, জাহান্নামের গর্ত। নবী চিনছেন না? আরাম হইছে দুজক, কি আরাম হইছে? কই শুয়াইছে? তাহলে সাড়ে তিন হাত নিচে দুজক, সাড়ে তিন নিচে বেহেশত, আরম্ভ হইছে বেহেশত, আরম্ভ হইছে দুজক। আল্লাহু আকবার কোন। তাহলে নবী এমন নবী যে নবীর না চিনলে জাহান্নাম, আর চিনলে আর কোন চিনলে এটা হেলা হইব পরে হাসরের ময়দানে, কবর তুই ধরে লিছে। কারণ এসে পড়ছে নাকি আবার? একটু মায়া করে পড়েন সবাই। আরে নবীর প্রেমের পাগলে যারা তারা ইমান, নবীরে খুশি করেন, নবীর প্রেমে
পাগল যারা তারা ইমানদার,
এসে গেরে বলে ভাইবা নবীজির দি, আরে এসে গেরে বলে ভাইবা
নবীজির দিদার
আমার নবীর প্রেমের পাগল যারা,
খেলে
ফরেন না, নবীর প্রেমের পাগল যারা তারা
ইমানদার।
যার অন্তরে আছে নবী তার সিনাই বাসে এলমের খনি, আরে চক্ষু বুঝলে দেখে তারা সোনার মদি, আরে চক্ষু বুঝলে দেখে তারা সোনার, আমার নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা। আই হাই নবীর যে দেখাছে নূরের নবী।